বর্তমানে কিন্তু এই যে মোটু পাতলুর যে সিনগুলো রয়েছে এগুলো কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু ভাইরাল রয়েছে। ফেসবুক, ইনস্টাগ্রাম এই ধরনের সোশ্যাল মিডিয়াতে এগুলো কিন্তু এই ধরনের ভিডিওগুলো কিন্তু অনেকটাই ট্রেন্ডিংয়ে রয়েছে। এগুলো দেখে কিন্তু অনেকে মনে করতেছেন এটি মনে হয় সত্য, কিন্তু এটি কিন্তু আমাদের এআই দিয়ে কিন্তু জেনারেট করা হয়েছে। এটি কিন্তু আমি দেখলাম কয়েকটি নিউজ চ্যানেলেও কিন্তু এই ধরনের ভিডিও কিন্তু আমাদের এখানে পোস্ট করা হয়েছে যে তাদের কিন্তু শুটিং আমরা আর পাবো না। কিন্তু এই ধরনের ভিডিওগুলো কিন্তু আমাদের এআই দিয়ে জেনারেট করা হয়। আপনারা যে কোনো ফটো দিয়েই কিন্তু এই ধরনের আপনারা ভিডিও কিন্তু আপনারা জেনারেট করে নিতে পারবেন আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই। এটি কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর যারা যারা এই ধরনের ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোড দিতেছে তাদের ভিডিওগুলো কিন্তু ভাইরাল হইতেছে। আপনারাও কিন্তু এই ধরনের ভিডিও জেনারেট করে কিন্তু আপনাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকলে সেই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে কিন্তু আপনারা আপলোড দিতে পারেন। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এর জন্য কিন্তু সর্বপ্রথম আপনারা এখান থেকে চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। গুগল ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখান থেকে আপনারা সার্চ বারে মোটু পাতলু লিখে এখান থেকে আপনারা সার্চ করে দিবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি মোটু মোটু পাতলু লিখে এখানে আমি সার্চ করে দিলাম। এখানে সার্চ করে দেওয়ার পর এখানে কিন্তু তাদের এরপর আপনারা এখান থেকে ফটো দেখতে পারবেন। ইমেজ নামে কিন্তু একটা অপশন দেখতে পারবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনারা তাদের যে ফটোগুলো রয়েছে, মোটু পাতলুর সিনে যে ফটোগুলো রয়েছে সেই ফটোগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের যে কোনো ফটো আপনারা এখান থেকে কিন্তু সর্বপ্রথম এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমি কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতেছি। দেখতেই পাচ্ছেন আপনারাও কিন্তু আপনাদের যেটি পছন্দ হয় না কেন সেটি কিন্তু আপনারা সর্বপ্রথম এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এরপর আপনারা সিম্পলি আবার গুগল ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখান থেকে আপনারা জেমিনি লিখে এখান থেকে আপনারা সার্চ করে দিবেন। এখান থেকে আমি জেমিনি লিখে এখান থেকে সার্চ করতেছি। দেখতেই পাচ্ছেন জেমিনি এআই লিখে সার্চ করে দেওয়ার পর এরপরে কিন্তু আমাদের মাঝে এরকম কিন্তু একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের মাঝে কিন্তু এরকম কিন্তু একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা নিচের দিকে প্লাসের মতো একটি আইকন দেখতে পাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর সর্বপ্রথম কিন্তু এটি আপনাদের যে আপনাদের গুগল অ্যাকাউন্টে রয়েছে বা আপনাদের জিমেল রয়েছে সেই জিমেল দিয়ে কিন্তু সর্বপ্রথম আপনারা এটি লগ ইন করে নিতে হবে। তো আমি এখান থেকে কিন্তু আমার জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু এটি লগ ইন করে নিতেছি। লগ ইন করে নেওয়ার পর এখন কিন্তু আপনারা এই প্লাস আইকন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা ওই ফটোটি কিন্তু এখানে মোটু পাতলুর যে ফটো রয়েছে সেই ফটোটি কিন্তু এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের একটি ফর্ম কিন্তু এখানে দিতে হবে। তো আমি এই ফর্মটি কিন্তু আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। আমার Telegram Channel লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ওখান থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে যাওয়ার পর আপনারা এই ফর্মটি কিন্তু এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এরপরে ফটোটি দিয়ে এখানে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। সেন্ড অপশনে ক্লিক করে দিলেই আপনাদের মাঝে কিন্তু এই ধরনের ফটো কিন্তু আপনাদেরকে জেনারেট করে দিবে। আমার কিন্তু এখানে একটি প্রবলেম রয়েছে, এর জন্য কিন্তু আমার এখানে হতেছে না, দেখতে পাচ্ছেন। এরপর কিন্তু আপনাদের এই ধরনের যে ফটোগুলো রয়েছে এই ধরনের ফটোগুলো কিন্তু আপনাদের এখান থেকে জেনারেট করে দেওয়া হবে। জেনারেট করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের এখান থেকে ফটো জেনারেট করা হয়েছে। এরপরে কিন্তু আপনাদের আরও কাজ কিন্তু এখান থেকে রয়েছে। এরপর আপনারা আবার চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখন আপনারা সার্চ বার অপশন পেয়ে যাবেন। সার্চ বারে এখানে ক্লিক করে এখান থেকে আপনারা গোরক এআই লিখে এখান থেকে আপনারা সার্চ করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের মাঝে এরকম কিন্তু একটি অ্যাপ্লিকেশন কিন্তু এখান থেকে চলে আসবে। এটি কিন্তু আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল এখান থেকে পেয়ে যাবেন। এরপর আপনারা এটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু এখান থেকে ইনস্টল করা রয়েছে, আমি এখান থেকে ওপেন বাটনে ক্লিক করে দিলাম। ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের মাঝে এরকম ইন্টারফেস হবে। এখান থেকে সর্বপ্রথম আপনাদের কিন্তু জিমেল দিয়ে আপনাদের এটি লগ ইন করে নিতে হবে। এর জন্য সর্বপ্রথমে জিমেল অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের ফোনে যত জিমেল রয়েছে সেই জিমেলগুলো কিন্তু এখানে শো হবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে জিমেল অ্যাকাউন্ট চলে এসেছে। এখান থেকে আমি আমার যে কোনো একটি জিমেল দিয়ে কিন্তু এটি আমি সাইন আপ করে নিতেছি। দেখতে পাচ্ছেন আমি জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এরপরে কিন্তু এটি আমাদের এখান থেকে জেনারেট কিন্তু হয়ে গেছে, মানে আমাদের এই অ্যাপটি কিন্তু এখান থেকে হয়ে গেছে। এরপরে আপনারা উপরে দিয়ে কিন্তু একটি অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা নিচে দিয়ে গ্যালারির মতো একটি অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা সিম্পলি ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের গ্যালারিতে কিন্তু নিয়ে চলে আসবে। গ্যালারিতে নিয়ে চলে আসার পর এরপর আপনারা যে ধরনের ফটোগুলো আপনারা জেমিনি দিয়ে এখান থেকে আপনারা জেনারেট করেছেন এই ফটো কিন্তু এখান থেকে আপনারা দিয়ে দিবেন। তো আমার দেখতে পাচ্ছেন গ্যালারি কিন্তু এখান থেকে ওপেন হয়ে গেছে। এখান থেকে কিন্তু আমি ওই যে ফটো রয়েছে সেটি কিন্তু আমি এখান থেকে দিয়ে দিতেছি। দেখতে পাচ্ছেন এই ফটোটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এরপরে কিন্তু আমাদের মাঝে কিন্তু এরকম কিন্তু ইন্টারফেস এখান থেকে শো হবে। এরপরে কিন্তু এখানে আমাদের নিচে দিয়ে কিন্তু লোডিং নিতেছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু সর্বপ্রথম আমাদের অটোমেটিক কিন্তু এখানে লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে কিন্তু একশোর মতো হয়ে যাওয়ার পর এরপরে কিন্তু আমাদের ভিডিও কিন্তু এখান থেকে জেনারেট করে দেওয়া হবে। সো এটা কিন্তু আপনাদের কিছুক্ষণ টাইম লাগবে, এক সেকেন্ড বা দুই সেকেন্ড এরকম কিন্তু টাইম লাগবে। টাইম লাগার পরেই এরপরে কিন্তু আপনাদের এখান থেকে যে প্রসেসিংটা সেটি কিন্তু একশো মতো হয়ে যাওয়ার পরেই আপনাদের কিন্তু এখান থেকে ভিডিও কিন্তু জেনারেট করে দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এখানে হয়ে গেছে। এরপর আমি ভিডিওটা যদি প্লে করি দেখতেই পাচ্ছেন আমাদেরকে কিন্তু এই ধরনের ভিডিও কিন্তু এখান থেকে জেনারেট করে দেওয়া হয়েছে। মানে তারা কিন্তু এখানে বুঝতে পারেনি যে আমাদের কোন ধরনের ভিডিও লাগবে। এর জন্য কিন্তু এখান থেকে আমাদের এখন ফর্ম দিতে হবে যে ওই ধরনের ভিডিওগুলো জেনারেট করার জন্য। এর জন্য নিচের দিকে আপনারা টেক্সট অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরপর আপনাদের কিন্তু কিন্তু এখানে একটি ফর্ম কিন্তু এখানে দিতে হবে। আমি কিন্তু এখান থেকে একটি ফর্ম কিন্তু এখানে দিয়ে দিতেছি। এই ফর্মগুলো কিন্তু আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার Telegram Channel লিঙ্ক পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন আমি ওই ফর্মটি দিয়ে এখানে কিন্তু সেন্ড অপশন এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু আবার কিন্তু এখানে আমাদের লোডিং নিতেছে। দেখতে পাচ্ছেন এখানে একশো পর্যন্ত প্রসেসিং হওয়ার পরেই আমাদের কিন্তু ওই ধরনের যে ভিডিওগুলো রয়েছে সেটি কিন্তু এখান থেকে আমাদেরকে জেনারেট করে দেওয়া হবে। সেখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখান থেকে প্রসেসিং হইতেছে, এখানে কিন্তু একশো পর্যন্ত প্রসেসিং হওয়া লাগবে। একশো পর্যন্ত প্রসেসিং হওয়ার আগে কিন্তু আপনারা এখান থেকে পাবেন না। দেখতে পাচ্ছেন একশো পর্যন্ত প্রসেসিং হওয়ার পর এরপরে কিন্তু সিম্পলি আমাদের ভিডিওটা কিন্তু এখান থেকে জেনারেট করে দেওয়া হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ধরনের ভিডিও আমরা চেয়েছিলাম সেই ধরনের ভিডিও কিন্তু এখান থেকে আমাদের জেনারেট করে দেওয়া হয়েছে। এরপরে আপনারা এটি ডাউনলোড করার জন্য সিম্পলি এখানে আপনারা ডাউনলোডের মতো একটি অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরেই এরপরে কিন্তু আপনাদের এটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে আমি আপনাদেরকে আরেকটি এখান থেকে ক্যারেক্টার দিয়ে আপনাদেরকে এই ধরনের ভিডিও আমি জেনারেট করে দেখিয়ে দিতেছি। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ফ্রি ফায়ারের একটি ফটো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এরপরে কিন্তু এখান থেকে আমাদের কিছুক্ষণ কিন্তু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরপরে কিন্তু আমাদের এখান থেকে একশো মতো প্রসেসিং হওয়ার পরে কিন্তু আমাদের ফটোটি কিন্তু এখান থেকে ভিডিওতে কিন্তু কনভার্ট হয়ে যাবে। এটা কিন্তু আপনাদের অন্য অন্য ভিডিওতে আপনারা দেখেছেন যে অন্য এআই দিয়ে কিন্তু এখান থেকে করায়, কিন্তু সেই ধরনের এআইগুলোতে কিন্তু এই ধরনের ভিডিওগুলো হয় না, অনেক প্রবলেম দেখায়। এর জন্য কিন্তু আপনারা এই ধরনের ভিডিও জেনারেট করার জন্য আপনারা গোরক যে এআই রয়েছে এই ধরনের অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ভিডিওটি কিন্তু এখান থেকে জেনারেট হয়ে গেছে, কিন্তু আমরা যেরকম ভিডিও চেয়েছি এরকম কিন্তু এখান থেকে পাইনি। এর জন্য কিন্তু আমরা এখান থেকে আমাদের যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি কিন্তু আমি এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এরপরে কিন্তু আমাদের এখান থেকে প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে আমাদের কিন্তু সেই ধরনের যে ভিডিও রয়েছে এগুলো কিন্তু আমাদেরকে জেনারেট করে দেওয়া হবে। সেই ধরনের ভিডিওগুলো কিন্তু এখান থেকে আপনারা কয়েক সেকেন্ড পাবেন। আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পারেন অনেক বড় বড় দেওয়া রয়েছে, কিন্তু এখানে কিন্তু আপনারা কয়েক সেকেন্ড দেখতে পারবেন। এগুলো কিন্তু আপনারা ক্যাপকাট বা অন্য এডিটিং যেগুলো রয়েছে সেগুলোতে গিয়ে কিন্তু আপনাদের এগুলো অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্ট করে এরপরে কিন্তু আপনারা এই ধরনের ভিডিওগুলো কিন্তু আপলোড করতে পারেন আপনাদের সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশনের ভিতরে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আরেকটি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এরপরে কিন্তু আমাদের এই ফটো দিতে কিন্তু আমাদের এই ভিডিওটি কিন্তু এখান থেকে জেনারেট করা হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনারা খুব সহজে এই ধরনের মোটু পাতলু বা আপনাদের যে ইমেজের ভিডিও আপনারা বানাতে চান না কেন এই ধরনের অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এই টেক্সটগুলো কিন্তু আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু Telegram Channel লিঙ্ক আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন। ওখান থেকে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই ধরনের যে দুইটা টেক্সট কিন্তু আমি দিয়ে দেবো, দুইটি টেক্সট এখান থেকে নিয়ে আপনারা কিন্তু এই ধরনের ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে আপনারা আপলোড করতে পারেন আপনাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে জেনারেট করে। সো এই কিন্তু ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।